Very good afternoon, আমি ডক্টর পার্থ মণ্ডল, আমি এমডি জেরিয়াট্রিক্স মেডিসিন করছি মেডিকেল কলেজ কলকাতা থেকে। আজকে আমি আপনাদের জন্য যে টপিকটা আলোচনা করব সেটা হচ্ছে গিয়ে DVT, deep vein thrombosis. Actually deep vein thrombosis প্রচুর পরিমাণেই পেশেন্ট আমরা পেয়ে থাকি, বিশেষ করে জেনারেল মেডিসিন ওয়ার্ডেও আমরা প্রচুর পরিমাণে পেশেন্ট পাই। কিন্তু আমি কেন আজকে জেনারেল সাধারণ মানুষের উদ্দেশ্যে ডিভিটিটা আলোচনা করছি, বিশেষ করে আমার জেডিয়াট্রিক্স পেশেন্টের ক্ষেত্রে আমি জেডিয়াট্রিক্সের ডক্টর, তো জেডিয়াট্রিক্স নিয়েই আমার বেশি concern. So that's why I am discuss with this case DVT. এবং এই ডিপ ভেইন থ্রম্বোসিস অ্যাকচুয়ালি কি, একটা আমার এই ক্লাস অ্যাকচুয়ালি হচ্ছে কি সাধারণ মানুষের বোঝার জন্য, তাই সাধারণ মানুষের মতো হয়েই আমি বলতে চাইছি। এটা হচ্ছে গিয়ে যখন ধরুন আপনাদের বাড়ির ট্যাঙ্কে উপরে হচ্ছে গিয়ে ট্যাঙ্ক রয়েছে, সেখান থেকে পাইপ দিয়ে জল আসছে, এবং আপনাদের ফ্লোর যদি গ্রাউন্ড ফ্লোরে হয় বা ফার্স্ট ফ্লোরে হয়, যে ট্যাঙ্ক থাকে একেবারে ছাদের উপর, এবং সেই পাইপ দিয়ে, যে পাইপ দিয়ে ট্যাঙ্ক থেকে জল আসছে, সেই পাইপের ভিতরে যদি কোনো কিছু ইট পড়ে যায় তাহলে আপনার কিচেনে বা আপনার বাথরুমে জল আসবে না। এটাই হচ্ছে গিয়ে আমাদের বডিতে যে উপর থেকে পায়ের দিকে যে ব্লাড সার্কুলেশন হয়, সেই ব্লাড সার্কুলেশনের পথে যদি কোনো রকমভাবে বাধা হয়ে দাঁড়ায় কিছু, তাহলেই সেটা হচ্ছে গিয়ে থ্রম্বোসিস আমরা বলে থাকি। এবার হচ্ছে গিয়ে ডিভিটি, ডিপ ভেইন থ্রম্বোসিস, মানে যে ভেইনের মধ্যে হচ্ছে গিয়ে আমাদের বডির যে পেরিফেরাল থেকে, মানে পায়ের বুড়ো আঙুল, ছোট আঙুল, যে যে আঙুলগুলো আছে সেখান থেকে রক্ত বহন করে নিয়ে যে হার্টে নিয়ে যায় সেটাই হচ্ছে ভেইন। আর আর্টারি হচ্ছে গিয়ে আমাদের হার্ট থেকে যে রক্ত, ভালো রক্ত, অক্সিজেন জনিত রক্ত আবার ওই জায়গাগুলোতে, পেরিফেরি জায়গাগুলোতে ফিরে যায়, সেটা হচ্ছে গিয়ে আর্টারি। তাহলে আজকে আমার পেশেন্ট ছিল হচ্ছে ডিভিটি, মানে হচ্ছে গিয়ে যে ব্যাক করার যে রাস্তা, সেই রাস্তাটা হচ্ছে গিয়ে ব্লক হয়ে গেছিলো। এবং সেই ব্লক হয়ে যাওয়ার মধ্যে, এবং ব্লক হয়েছিল হচ্ছে গিয়ে আমার পেশেন্ট ছিল 82 years old male patient ছিল, এবং সেই পেশেন্টের হচ্ছে রাইট সাইডেড ইলিওফিমোরাল ভেইনে একটা অক্লুশন ছিল, এবং মেনলি সেই জায়গাটাই ছিল হচ্ছে গিয়ে তার প্রবলেম্যাটিক। পেশেন্ট যখন আমাদের কাছে আসে, পেশেন্টের সব রকম সাইন সিমটম পজিটিভ ছিল। সব রকম সাইন সিমটমস কি, পেশেন্টের হচ্ছে প্রচণ্ড পরিমাণে পেশেন্টের পা ব্যথা ছিল, পেশেন্টের পা তুলতে পারছিল না, পেশেন্ট পায়ে খুব হেভিনেস, প্রচণ্ড ভারী হয়ে গেছিলো, এবং পেশেন্টের পা ফুলে গেছিলো এবং সেটা রেডনেস এবং প্রচুর পরিমাণে সেখানে উষ্ণতা ছিল, মানে গরম হয়ে গেছিলো। তো এই রকম অবস্থায় পেশেন্ট যখন আমাদের কাছে আসে, আমরা অ্যাজ সুন অ্যাজ পসিবল পেশেন্টকে আমরা এমার্জেন্সি থেকে আমরা পেশেন্টকে ভর্তি নিই এবং সেখানে আমাদের ওয়ার্ডে পেশেন্টকে আমরা শিফট করে দিই। এরপরে হচ্ছে গিয়ে পেশেন্টকে আমরা অ্যাজ সুন অ্যাজ পসিবল যত তাড়াতাড়ি পারি আমরা সেখানে পেশেন্টকে হেপারিন চালাই। হেপারিন হচ্ছে গিয়ে কী করবে, ওই যে বললাম পাইপ থেকে যে যখন উপরের ট্যাঙ্কি থেকে পাইপের মধ্যে যখন জল আসছে আপনার কিচেনে, তখন যে যদি ইট পড়ে যায় সেই ইটটাকে হচ্ছে কেটে দেবে হেপারিন। তো সেই জন্য হচ্ছে কি আমরা হেপারিন চালালাম এবং পেশেন্ট দেখলাম যে মোটামুটি আফটার হচ্ছে 1 ডে পেশেন্ট মোটামুটি ভালো রকমভাবে কিছুটা 10 to 20% পেশেন্টের ইমপ্রুভ করেছে, কিন্তু সেটা চলছিল। কিন্তু আফটার হচ্ছে গিয়ে পেশেন্ট ডে 5-এ এসে দেখলাম পেশেন্টের রাইট সাইডের পায়ে আবার নতুন করে রাইট সাইডের পাটা পুরো সাদা কালার, মানে হোয়াইট হয়ে গেছে এবং তার সাথে হচ্ছে গিয়ে প্রচণ্ড পরিমাণে ব্যথা এবং হচ্ছে গিয়ে পেশেন্টের একটা ইস্কেমিক চেঞ্জেস হয়েছে, মানে হচ্ছে গিয়ে একটা কালো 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 ভাব ভাব হয়ে গেছে মনে হচ্ছে। কেন? কারণ হচ্ছে কি সেখানে ব্লাড পৌঁছাতে পারছে না। তাহলে কি হলো? পেশেন্টের ছিল হচ্ছে গিয়ে পেশেন্টের ডিভিডি, যেটা হচ্ছে ভেইন থেকে ব্লাড যাচ্ছিল হচ্ছে হার্টের দিকে, কিন্তু সেখানে আমরা যখন হেপারিন চালালাম সেখানে পেশেন্ট ভালো হয়ে যাওয়ার কথা, হঠাৎ করে পেশেন্ট যে পথ দিয়ে ব্লাড আসছে পেরিফেরিতে সেই পথে আবার কি হলো? তার মানে আমরা যে হেপারিন চালাচ্ছি, আমার জেরিয়াট্রিক্স পেশেন্টের ক্ষেত্রে হেপারিন চালানোর আগে বা হেপারিন যখন চলছে তখন এটা ভাবা উচিত বা ভাবতে হবে যে হেপারিন ইনডিউস থ্রম্বোসাইটোপেনিয়া হচ্ছে বা হচ্ছে গিয়ে পেশেন্ট হচ্ছে, এবং সেই থ্রম্বোসাইটোপেনিয়া কোথায় হয়েছে? পেশেন্টের হয়েছে গিয়ে যে আর্টারিতে, এবং আর্টারি হওয়ার জন্যই পেশেন্টের প্রথম ফেজে ছিল হচ্ছে ডিভিডি, কিন্তু পরের ফেজে এসে দাঁড়ালো একটা হচ্ছে গিয়ে আর্টারিয়াল অক্লুশন। আর্টারিয়াল অক্লুশনের জন্য মানে এখন আর্টারি যেখানে হার্ট থেকে আসছিল সেই হার্ট থেকে আসার রক্ত কিন্তু আর পায়ে পৌঁছাতে পারছে না, সেই জন্যই হচ্ছে গিয়ে পেশেন্টের একটা হোয়াইটিস ভাব হয়ে যাচ্ছে, পেশেন্টের ইস্কেমিয়া হয়ে যাচ্ছে এবং পেশেন্টের প্রচুর পরিমাণে পেনফুল পা নিয়ে পেশেন্ট রয়েছে। এবং হচ্ছে গিয়ে সাথে সাথে কি করলেন আমাদের ভিএস স্যার, ভিপি স্যার করলেন, সেটাকে সাথে সাথে হচ্ছে কি চেঞ্জ করলেন এবং আমরা সেখানে আমাদের টিম সব পুরো টিমই ছিল এবং সেখানে আমরা হেপারিনটাকে উইথড্রল করার চিন্তাভাবনা নিলাম এবং হেপারিন উইথড্রল করার পরে আমরা কি দিলাম, আমরা হচ্ছে গিয়ে অল্টারনেটিভ হচ্ছে অ্যান্টিকোয়াগুলেন্ট স্টার্ট করলাম। এবং আমার কথা হচ্ছে গিয়ে অল্টারনেটিভ অ্যান্টিকোয়াগুলেন্ট কী দেবো সেটা আমরা ডাক্তাররাই ভাববো এবং সেটা ডাক্তাররাই ডিসাইড করবে। কিন্তু হচ্ছে আপনাদের উদ্দেশ্যে যেটা বলার, যখনই হচ্ছে কোনো পেশেন্ট হেপারিন পাচ্ছে বা লো মলিকুলার ওয়েট হেপারিন পাচ্ছে, তখন কিন্তু সেই পেশেন্টকে নিয়ে আমাদের মাথায় রাখতে হবে যে কোনো রকমভাবে যেন হেপারিন ইনডিউস কোনো কিছু থ্রম্বোসাইটোপেনিয়া বা হেপারিন ইনডিউস কোনো ইভেন্ট না ঘটে। এটা যদি একটা জেনারেল বা জেনারেল মিনস একটা নর্মাল ইয়াং এজ পেশেন্টের সাথে কম্পেয়ার করতাম, তার হচ্ছে গিয়ে হওয়ার থেকে আমার জেরিয়াট্রিক্স পেশেন্টের কিন্তু এই রকম ইভেন্ট হওয়ার চান্স অনেক বেশি। এই বেশি থাকার জন্যই কিন্তু আমরা এই দিকের নজরটা দিই। সেই জন্য আমার এই পেশেন্টকে আমরা যদি ম্যানেজমেন্ট করতে আমরা বলি, তাহলে হচ্ছে পেশেন্টকে আমরা ব্লাড দেবো, পেশেন্টকে হচ্ছে গিয়ে আমরা কি প্লেটলেট চালাবো, পেশেন্টকে কি হেপারিন আমরা as soon as early possible বন্ধ করব, অথবা হচ্ছে গিয়ে আমরা আদার্স কোনো ইন্টারভেনশন করব। তো আমাদের মাথায় রাখতে হবে as soon as possible first যদি তোমাকে কিছু করতে হয় তাহলে তুমি কিন্তু হেপারিন বন্ধ করো। হেপারিন বন্ধ করার পরে তুমি আর বাদবাকি যা কারেকশান করবে করো। তুমি হচ্ছে ব্লাড দেবে কি দেবে না সেটা তুমি সে ডিসাইড করবে অ্যাকর্ডিং টু the পেশেন্টের হিমোগ্লোবিন লেভেলের উপর। তুমি প্লেটলেট দেবে কি দেবে না সেটাও ডিপেন্ড করবে পেশেন্টের প্লেটলেটের উপর। কিন্তু আমার বক্তব্য, ক্লিয়ার কাট বক্তব্য, সেটা হচ্ছে যত সম্ভব তাড়াতাড়ি হেপারিনটাকে চেঞ্জ করুন এবং অন্য যে সমস্ত আমাদের অ্যান্টিকোয়াগুলেন্ট মেডিকেশান আছে সেই সমস্ত অ্যান্টিকোয়াগুলেন্ট মেডিকেশান আমাদের আপনারা চালান। এবার হচ্ছে গিয়ে পেশেন্টের অদ্ভুত ব্যাপার, একটা নিয়ে আসলো পেশেন্ট ভেনাস অক্লুশন, সেটা কনভার্ট হয়ে গেল আর্টারিয়াল অক্লুশন। সেজন্য পেশেন্টের আমরা ভালো করতে গিয়ে পেশেন্টের আরও বেশি খারাপের দিকে পেশেন্ট চলে যাচ্ছিলো। সেজন্য আমাদের ডাক্তার একটা মাথায় রাখা উচিত, আমরা যদি পেশেন্টের ভালো না করতে পারি অবভিয়াসলি আমরা পেশেন্টের কোনো খারাপ করব না। এটাই জন্য এই জিনিসটাকে বোঝানোর জন্যই আজকের আমার এই ভিডিও সাধারণ মানুষের জন্য। আপনারা বুঝতে পারলে আমারই ভালো লাগবে। Thank you, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।